ভারতীয় জনতা পার্টির দিল্লিতে ঘোষিত কর্মসূচি অনুযায়ী স্বাধীনতার প্রাক্কালে আজ তেরঙ্গা যাত্রা কর্মসূচি পালন করলেন মেমারিতে বুধবার। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় থেকে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর মেমারি রোড, বর্ধমান কালনা রোড পরিক্রমা করে পথযাত্রাটি সাতগাছিয়া বাজারে সমাপ্তি হয়।
আজকে আপনারা কি কর্মসূচি রেখেছেন এবং কি কারণ?
বলছি, আপনারা জানেন আগামী শুক্রবার আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের প্রাক্কালে অপারেশন সিঁদুর, অপারেশন মহাদেব এবং অপারেশন মহাকালের সাফল্যকে আমরা উদযাপন করার জন্য আজকে আমরা সাধারণ মানুষের মতো আমাদের জাতীয় পতাকা বিতরণ করে এবং তিরঙ্গা যাত্রা করে আজকে এই কর্মসূচি আমরা পালন করি।
কোথা থেকে আপনাদের এই পদযাত্রা শুরু হয়েছিল?
আমাদের পদযাত্রা শুরু হয়েছে আমাদের মন্তেশ্বর 5 নম্বর মণ্ডলের আমাদের পার্টি অফিস থেকে শুরু করে আমাদের কালনা রোড, মেমারি রোড এবং বর্ধমান রোডে ঘুরে আমরা শেষ করি।
কতজন সাধারণ নাগরিকদের মধ্যে আজকে জাতীয় পতাকা বিতরণ করলেন?
মোটামুটি 250 থেকে 300 জন আমরা সাতগাছিয়া বাজারে সাধারণ মানুষের হাতে আমরা জাতীয় পতাকা তুলি।
আপনার নাম এবং পরিচয়?
আমি সৈকত মাজা, বর্ধমান সাংগঠনিক জেলার সম্পাদক।
ধন্যবাদ।
পরবর্তী পর্যায়ে সাতগাছিয়া বাজারে পথ চলতি মানুষদের মধ্যে প্রায় 300 জন ব্যক্তিকে শ্রদ্ধার সহকারে জাতীয় পতাকা তাদের হাতে তুলে দিলেন বিজেপি কর্মীরা। মূলত সিঁদুর ও মহাদেব অপারেশন সাফল্যে এই কর্মসূচি বলে জানালেন দলীয় নেতৃত্ব সৈকত পাজা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক সম্পাদক সৈকত পাজা, 5 নম্বর মণ্ডল সভাপতি পলাশ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল সহ দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.